আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ইতিপূর্বে কিন্তু dogs টোকেনটা আপনারা উইথড্র করে ফেলেছেন bybit এবং binance বা আদার্স যেগুলো এক্সচেঞ্জার রয়েছে। এখন dogs টোকেনটা কীভাবে আপনারা কনভার্ট করে ডলারে কনভার্ট করবেন এবং এই টোকেনটা কীভাবে আপনারা বিকাশ এবং নগদে টাকাটা পকেটে নেবেন সেই প্রসেস কিন্তু আমরা বিস্তারিত বলে দেব। আর এখান থেকে আপনারা বিকাশ এবং নগদে টাকাটা কীভাবে উইথড্র করবেন সেই বিষয়ে কিন্তু আমরা বিস্তারিত বলে দেব। এখন এখানে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা এটা উইথড্র করে ফেলেছি, এটা এটা প্রসেসিং রয়েছে, এটা কিন্তু আমাদের ওয়ালেটে চলে যাবে। যাদের bybit রয়েছে, তারপরে আছে binance আছে, যারা যেখানে উইথড্র করেছেন সেখান থেকে আপনারা কীভাবে করবেন সেই প্রসেসগুলো কিন্তু বলে দেবো। bybit এর কীভাবে সেল করবেন সেই বিষয়ে কিন্তু বিস্তারিত একটা ভিডিও দেওয়া রয়েছে, তো এই ভিডিওর আগের ভিডিওটা দেখে নেবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এখন আমরা binance এর বিষয়টা বলে দেবো। এখন binance এ আপনারা ওপেন করে নেবেন। আরেকটি বিষয়, এখান থেকে আপনারা ফ্রিতে কিন্তু dogs টোকেন আর্নিং করতে পারবেন। যাদের এখানে ডলার রয়েছে সবাই কিন্তু এখানে আর্নিং করতে পারবেন। কিভাবে আর্নিং করবেন সেই প্রসেস কিন্তু আমরা বলে দেবো। এর আগে আমরা বলে দেবো যে dogs টোকেনটা আপনারা কীভাবে সেল করবেন। এখানে আমরা ওয়ালেটে চলে আসবো। ওয়ালেটে চলে আসার পর এখানে আমরা dogs লিখে সার্চ দেবো, এই যে স্পটে ক্লিক করব। যখন আপনাদের ডগসটা সেন্ড করবে তখন কিন্তু আপনাদের এখানে শো করবে। তো এখানে আমরা যদি dogs লিখে সার্চ দিই, যেখানে আমরা যদি সার্চ দেবো dogs, D O G S dogs, এ দেখেন এখানে কিন্তু আমাদের পাঁচ থেকে ছয়টার মতন টোকেন আছে। এই ছয়টা টোকেন আমরা কীভাবে পেয়েছি সে প্রসেস কিন্তু আমরা বলে দেবো, কারণ এই টোকেন কিন্তু অলরেডি এখনও লিস্ট হয়নি। সেক্ষেত্রে কিন্তু এই টোকেনটা আমরা কীভাবে পেলাম সেটাও কিন্তু আমরা বলে দেবো। ফ্রিতে কিন্তু আপনারা পাবেন এরকমভাবে। যাদের এখানে ডলার রয়েছে তারা কিন্তু এরকমভাবে dogs কিন্তু পাবেন। এখন এটা সেল দিবেন কিভাবে, এটা আমাদের ছাব্বিশ তারিখ কী করবেন, ছাব্বিশ তারিখ ছয়টার মধ্যে আমরা আমাদের telegram চ্যানেলে ছাব্বিশ তারিখ আমরা বলে দেব। তো এখন দেখেন আজকে হলো তেইশ তারিখ, ছাব্বিশ তারিখ পর্যন্ত ওয়েট করবেন। ওয়েট করার পর যখন আপনাদের এই টোকেনটা লিস্ট হবে, তো ধরেন এখানে আমাদের যে dogs টোকেনটা আছে এটা মনে করেন লিস্ট হয়েছে। এখন সিম্পলি কী করবেন, যেখানে ট্রেড নামে একটা অপশন রয়েছে ট্রেডে আসবেন। ট্রেড আসার পরে যেখানে সার্চ বাটন রয়েছে সার্চে একটা ক্লিক করবেন। তারপরে এখানে লিখবেন dogs, D O G S. এখন dogs টোকেনটা কিন্তু এখনও লিস্ট হয়নি, সেই ক্ষেত্রে আপনাদের একটু ওয়েট করতে হবে। এখানে তেইশ তারিখ আজকা, ছাব্বিশ তারিখ এই টোকেনটা লিস্ট হবে। তো সেক্ষেত্রে আপনারা কী করবেন, এখান থেকে আমি দেখানোর জন্য এখানে ডগি টোকেনটা আছে, আপনাদের দেখানোর জন্য আমরা ডগি টোকেনে এক্সাম্পল হিসেবে দেখাবো। এখানে মনে করেন এই ডগি টোকেনটা dogs টোকেন, তারপর আমরা এখানে এটা ক্লিক করে দিব। তারপর এখানে লিমিট রয়েছে, তারপরে আপনারা এখানে আপনাদের dogs টোকেনটা সেল করার জন্য এখানে সেল বাটন রয়েছে, সেলে এটা ক্লিক করে দিবেন। তারপর এখানে লিমিট রয়েছে, লিমিটে আপনারা মার্কেট সিলেক্ট করবেন, এই যেখানে মার্কেট নামে একটা অপশন রয়েছে মার্কেট এটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে ম্যাক্স করে দিবেন, যেখানে আপনাদের যে অ্যামাউন্টটা থাকবে এভাবে ম্যাক্স করে দিলে আপনাদের অ্যামাউন্টটা এখানে কিন্তু ফুল হয়ে যাবে। মনে করেন আপনাদের এখানে একশোটা ডগি টোকেন আছে, তো আমরা সিম্পল এখানে একশোটা দিলাম। তারপর এখানে সেল ডান, সেল ডগসে ক্লিক করলে কিন্তু আপনাদের এটা সেল হয়ে যাবে।
তো এখানে আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে dogs বাই ইউএসডিটি জানি থাকতে হয়। তো আপনারা এখান থেকে এভাবে সার্চ দিতে পারেন, এই যে এইভাবে ডিওজিএস। এখন dogs list নেই, তো আমি এখানে দেখানোর জন্য ডগই দিচ্ছি। এবং এখানে দেখেন ডগির সাইডে কিন্তু ইউএসডিটি লেখা আছে, তো সেক্ষেত্রে আপনাদের ডগসের সাইডেও কিন্তু ইউএসডিটি লেখা থাকবে। তো তারপর এখান থেকে কি করবেন, এই যেখানে ওয়ালেট নামে একটা অপশন রয়েছে, ওয়ালেটে চলে আসবেন। তারপর আপনাদের যেই ব্যালেন্সটা থাকবে এটা কিন্তু এখানে শো করবে। এটা আপনাদের পকেটে নেওয়ার জন্য কি করবেন, সিম্পল এখানে ট্রান্সফার নামে একটা অপশন রয়েছে, ট্রান্সফারে ক্লিক করবেন। তারপর এখানে নিচে যেটা রয়েছে নিচে ফান্ডিংয়ে সিলেক্ট করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে যে ফান্ডিং নামে একটি অপশন রয়েছে, ফান্ডিংয়ে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের যে অ্যামাউন্টটা থাকবে, যদি আপনারা এখান থেকে বিশ থেকে একশো ডলার বা দেড়শো ডলার এরকম যদি পান, তাহলে এখানে ম্যাক্সে ক্লিক করে আপনাদের যে অ্যামাউন্টটা থাকবে সেটা ট্রান্সফার করে নেবেন। ট্রান্সফার করার পর আপনাদের যে অ্যামাউন্টটা থাকবে সেটা কিন্তু যেখানে ফান্ডিং ওয়ালেটে চলে আসবে, এই যে ফান্ডিং ফান্ডিং ওয়ালেটে কিন্তু এখানে চলে আসবে। তারপরে এই টোকেনটা আপনাদের বিকাশ নগদের মাধ্যমে উইথড্র কীভাবে করবেন, এই যেখানে দেখেন পিটুপি নামে একটা অপশন রয়েছে, তো পিটুপিতে একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে কি করবেন, এই যেখানে সেল নামে একটা অপশন রয়েছে, সেলে এটি ক্লিক করে দিবেন। তো সেলে ক্লিক করার পর এখানে আপনাদের এটা জিনিস বিষয় কিন্তু দেখে নিতে হবে। এই যেখানে দেখেন পারফেক্ট মানি নামে একটা অপশন রয়েছে, এটাতে কিন্তু আপনারা উইথড্র করবেন না। এখানে আপনারা পেমেন্ট মেথডে এটা ক্লিক করবেন। পেমেন্টে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন কিন্তু শো করবে, ব্যাংক আছে এবং বিকাশ, নগদ, ইউপিআই এবং আদার্স যেগুলো সাইট রয়েছে সেগুলো কিন্তু এখানে শো করতেছে। নগদ আছে, রকেট আছে, বিকাশ আছে, আপনারা যে কোনো মাধ্যমে কিন্তু এই টোকেনটা নিতে পারবেন। তো তারপর এখানে আপনারা মনে করেন যে আমি নগদে নিব, তো নগদে আমি এটাকে ক্লিক করে দেবো। তারপর এখানে কনফার্ম রয়েছে, কনফার্মে একটা ক্লিক করে দিবেন। তো এখানে দেখেন এই যে এখানে এখানে কিন্তু নগদ অপশন কিন্তু এসেছে, তারপর এখানে নগদ আসছে, সবগুলোতে কিন্তু নগদ আছে। তারপর এখানে ডলারের রেট হলো একশো পঁচিশ টাকার মতন এক ডলার প্রাইস। তো সেক্ষেত্রে আপনারা কী করবেন, এখানে আরেকটা জিনিস বিষয় খেয়াল রাখবেন, এখানে লিমিটের জায়গায় দেখবেন কত হাজার থেকে কত হাজার পর্যন্ত এখানে সেল করা যায়, এই বিষয়টা কিন্তু আপনাদের দেখে নিতে হবে। এই যেখানে দেখেন এখানে কিন্তু চব্বিশ হাজার থেকে উনআশি হাজার কিন্তু সেল দেওয়া যায়। এটা আপনারা কি করবেন, এই যেখানে অ্যামাউন্টে ক্লিক করবেন। অ্যামাউন্টে ক্লিক করার পর আপনাদের মনে করেন যে দুইশো ডলার রয়েছে, তো দুইশো ডলারের দাম কত, বিশ হাজার টাকার মতন। আর যদি আপনাদের এখানে পঞ্চাশ হাজার পঞ্চাশ ডলারের মতন থাকে তাহলে এখানে কি করবেন, সিম্পলি পাঁচ হাজার লিখবেন, পাঁচ হাজার লিখে টাইপ করে দিবেন। তারপর দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন কিন্তু আসছে, অনেক বায়ার কিন্তু এখানে আসছে। তারপর এখানে কি করবেন, এই যে এখানে দেখেন পাঁচ হাজার থেকে সর্বনিম্ন পাঁচ হাজার এখানে আপনারা সেল করতে পারবেন। তা আমরা সিম্পল কী করবেন, এখানে একটা ক্লিক করে দিবেন।
তারপরে আপনাদের দ্বিতীয় কাজ হবে এখানে নগদ নাম্বার সেট করা। আমাদের নগদ নাম্বার কিন্তু অলরেডি সেট করা রয়েছে, আপনারা কিভাবে সেট করবেন সেটা বলে দিচ্ছি। এখানে মনে করেন যে আমাদের ডলার রয়েছে, মনে করেন আমরা ডলার এখানে দিচ্ছি পঞ্চাশ ডলার। এখানে কিন্তু আমাদের ওয়ালেটে ডলার আছে, কিন্তু ওটা আমাদের স্টেক অবস্থায় আছে, তো আমরা আমাদের দেখানোর জন্য কিন্তু এটা করছি। তো পঞ্চাশ ডলারের প্রাইস কিন্তু এখানে ছয় হাজার দুইশো একাত্তর টাকার মতন দেখাচ্ছে। তো তারপর এখানে নগদের নাম্বার কিন্তু এখানে শো করতেছে। আমরা এখানে নগদের নাম্বার, এই যে অ্যাড নগদ নামে একটা অপশন রয়েছে, এখানে আপনাদের নাম্বারটা সেট করে নেবেন। আমাদের নাম্বার কিন্তু অলরেডি সেট করা রয়েছে। এখানে প্লাস আইকনে ক্লিক করবেন, তারপরে আপনাদের নগদ ওয়ালেট নাম্বার দিবেন। তারপরে এটা অপশনাল, এটা দিতে পারেন নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে কনফার্মে ক্লিক করলে কিন্তু এটা অ্যাড হয়ে যাবে আমাদের মতন। তারপরে কি করবেন, এখানে আপনাদের নগদ নাম্বারটা অটোমেটিক সিলেক্ট করে নেবেন। তারপর এখানে প্লেস অর্ডার নামে একটা অপশন রয়েছে, প্লেস অর্ডার এটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনাদের মেসেজ দিতে বলবে, সিম্পলি তাদেরকে মেসেজ করবেন যে আমাদের ডলারটা দিতে বলবেন। তো এইভাবে আপনারা এখান থেকে উইথড্র করে নিতে পারেন। আর এই সেল বিষয় বিস্তারিত ভিডিও যদি আপনারা চান তাহলে আমাদের বলতে পারেন, আমরা এই নিয়ে উইথড্র করে দেখাবো লাইভে। এই dogs টোকেনটা কীভাবে এখানে পাবেন ফ্রিতে। অনেকের কিন্তু binance এ ডলার রয়েছে, তারা কিন্তু ফ্রিতে এই dogs টোকেনটা আর্নিং করতে চান, তাদেরকে কিন্তু বলছি। এখন আমাদের ওয়ালেটে কিন্তু অলরেডি পাঁচ থেকে ছয়টা dogs রয়েছে। এই dogs আমরা কীভাবে পেলাম, এখানে দেখেন হোম বাটন রয়েছে, হোমে ক্লিক করবেন। তারপর এখানে নিউ নিউ লিস্টিং নামে একটা অপশন রয়েছে, এখানে এটা ক্লিক করবেন। তারপরে দেখবেন যে ডগসের কিন্তু একটা ইভেন্ট চলতেছে, লঞ্চ পুল ইভেন্ট চলতেছে। এখানে কিন্তু দুই দিন আট ঘন্টা এই ইভেন্টটা চলবে, এটা কিন্তু আজকে স্টার্ট হয়েছে। তো এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে বাইশ মিলিয়ন dogs কিন্তু গিভে চলছে। তারপর এখানে ডিসকোড নামে একটা অপশন রয়েছে, ডিসকোবারে একটা ক্লিক করে দিবেন। আর এখানে লঞ্চ পোর্ট লঞ্চ পুল এখানে সিলেক্ট করা থাকবে। তারপরে দেখেন আমাদের এখানে কিন্তু মাইনিং হচ্ছে, দেখেন এখানে কিন্তু চারটা মাইনিং হয়েছে, এখানে কিন্তু আমাদের চারটার মতন মাইনিং হয়েছে। আর কিভাবে মাইনিং দিচ্ছে সেই বিষয়ে কিন্তু আমরা বিস্তারিত বলে দিব। এখানে দেখেন টোটাল যে রেওয়ার্ডটা রয়েছে সেটা হলো বাইশ বিলিয়ন, বাইশ বিলিয়ন dogs টোকেন কিন্তু এখানে রেওয়ার্ড রয়েছে, বাইশ মিলিয়ন না বাইশ বিলিয়ন কিন্তু। তারপর এখানে রয়েছে হলো বিএনবি পুল। বিএনবি পুলে যারা স্টেক করবেন তাদের একটি রিস্ক হলো যে বিএনবির দাম কিন্তু কমতে পারে। আর আরেকটা বিষয় হলো বিএনবিতে কিন্তু বেশি পরিমাণ dogs কিন্তু দিচ্ছে। বিএনবিতে যদি আপনারা স্টেক করেন তাহলে কিন্তু আশি পার্সেন্ট রেওয়ার্ড কিন্তু পাবেন। আর যদি আপনারা এফডিইউএসডিটিতে স্টেক করেন তাহলে কিন্তু আপনারা টোয়েন্টি পার্সেন্ট রেওয়ার্ড কিন্তু পাবেন এখান থেকে।
এখানে আরেকটি বিষয় হলো যে আপনারা যদি এফডি ইউএসডিটিতে এটা স্টেক করেন তাহলে আপনাদের কোনো প্রকার রিস্ক কিন্তু থাকবে না, কারণ এখানে ডলারের দাম আর এফডি ইউএসডিটির দাম কিন্তু সেম। তারপর এখানে রয়েছে আমাদের দেখেন এখানে আমরা কিন্তু লক অবস্থা রাখছি সাতাশ ডলারের মতন। তারপরে উপরে রয়েছে বিএনবি, বিএনবি প্রায় আমাদের এখানে আছে তেরো ডলার বা চোদ্দো ডলারের মতন কিন্তু এখানে আমাদের স্টেক অবস্থা আছে। এখন দেখেন এখানে আমরা চারটার মতন পেয়েছি, এখানে কিন্তু চারটার মতন পেয়েছি, এখানে সাতাশ ডলার আর এখানে তেরো ডলার। তাহলে বুঝতে পারছেন যে কতটা ডিফারেন্ট, এখানে আমাদের তেরো ডলার আর এখানে সাতাশ ডলার। এই সাতাশ ডলার যদি আমরা বিএনবিতে কনভার্ট করতাম তাহলে কিন্তু এখানে বেশি পরিমাণ রেওয়ার্ড কিন্তু পেতাম। তো এই ছিল আমাদের বিএনবি এবং এফডি ইউএসডিটির স্টেকের ব্যাপার। আপনারা যদি রিস্ক নিতে চান তাহলে বিএনবিতে কনভার্ট করে স্টেক করতে পারেন, আর যদি আপনারা রিস্ক না নিতে চান তাহলে এখানে শুধু এফডি ইউএসডিটিতে কনভার্ট করে এখানে এখানে স্টেক করে নেবেন। তাহলে কি হবে যে আপনাদের dogs টোকেনও কিন্তু পাবেন এবং পাশাপাশি আপনারা ডলারও কিন্তু সেভ থাকবে। তারপরে কি করবেন, এই যেখানে ক্লেম নামে এটা অপশন রয়েছে, এটা আপনারা এক দুই ঘন্টা পর পরে কিন্তু ক্লেম করতে পারবেন। এটা কিন্তু আমাদের ক্লেম হয়ে গেছে। তারপরে আমরা কি করবো যে এটা ক্লেম করে নিব। তো দেখেন এটা কিন্তু আমাদের ক্লেম হয়ে গেছে। তো এখানে আমরা টোটালি পেয়েছি হলো সাতটা, প্রায় আটটার মতন টোকেন পেয়েছি। তারপর এখানে পেয়েছি প্রায় সাড়ে ছটার মতন টোকেন পেয়েছি। এখন যদি আমরা আমাদের ওয়ালেটে চলে যাই, এই যে এখানে দেখেন টাইম কিন্তু উঠে গেছে। এখানে আমরা এক ঘন্টা পর কিন্তু মানে আটচল্লিশ মিনিট পর কিন্তু ক্লেম করতে পারবো, আর এখানে কিন্তু তিরিশ সেকেন্ড পরে ক্লেম করতে পারবো, এখানে বলে দিয়েছে তারা। তারপর এখানে ওয়ালেটে চলে আসবো। ওয়ালেটে চলে আসার পর এখানে স্পটে ক্লিক করব। স্পটে ক্লিক করার পর এখানে দেখেন dogs টোকেনটা কিন্তু নিচে রয়েছে, কারণ dogs টোকেন কিন্তু এখনও লিস্ট হয়নি। তো সেক্ষেত্রে ডগসের প্রাইসও কিন্তু এখানে নেই। তো এই দেখেন আমাদের এখানে কিন্তু চোদ্দোটা টোকেন কিন্তু হয়ে গেছে। এই টোকেনটা কিন্তু আমাদের পাঁচটার মতন টোকেন ছিল। আর এখানে দেখেন ডিস্ট্রিবিউশন টু dogs, তারপর three dogs, four dogs, four dogs, এভাবে আপনারা কিন্তু এখানে dogs টোকেন কিন্তু পাবেন যদি আপনাদের ডলার থাকে। অনেকের কিন্তু binance এ ডলার রয়েছে একশো দুইশো ডলারের মতন কিন্তু আপনারা হোল্ড করে রাখেন, তাদেরকে কিন্তু এখানে আপনাদের ইনকাম কিন্তু ভালো হবে যদি আপনারা এখান থেকে হোল্ড করতে চান, binance এর ডগসের ইভেন্টে যদি আপনারা জয়েন করতে চান। তো এই ছিল আমাদের ডগসের ফুল বিস্তারিত ভিডিও। এখানে আপনারা কিভাবে সেল করবেন সেই বিষয়ে কিন্তু বিস্তারিত বলে দিলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, আর মাস্ট বি আমাদের telegram চ্যানেলে জয়েন থাকবেন, কারণ telegram চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত অফার শেয়ার করা হয়। তো একটি অফার শেয়ার করেছি, এখানে কিন্তু আপনারা গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন। এখানে যদি আপনারা টপে থাকেন তাহলে দুই হাজার ডলার পাবেন, এবং এখানে কিন্তু আমরা প্রাইস দিয়ে রেখেছি যে আপনারা যত থাকবেন তত কিন্তু এখানে ইনকাম করতে পারবেন। এখানে যদি আপনারা এক হাজার বা পাঁচশোর ভিতরে থাকেন তাহলেও কিন্তু আপনারা দুই ডলারের মতন পাবেন। তারপর এখানে পাঁচশো থেকে এক হাজারের ভিতরে থাকলে কিন্তু পঞ্চাশ সেন্টের মতন পাবেন। এভাবে আপনারা গেমটি খেলে নেবেন। গেম খেলে এখানে আর এখান থেকে কিন্তু প্রাইসটা নিতে পারবেন। এখানে মাস্ট বি আপনাদের টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে দেখা হবে, বাই বাই।